ফুলঝুরি বনে মিষ্টি নামে এক মুরগি বাস করত। মিষ্টি নদীর ধারে একটি গাছের নিচে তার তিনটি ডিমে তা দিচ্ছিল বসে, আর একা একা বলছিল, এই খোলা আকাশের নিচে বসে আমি ডিমে তা দিচ্ছি, কে জানে কখন বৃষ্টি নেমে পড়ে। আকাশে দেখছি আবার মেঘও করেছে। এই বর্ষাকাল এলে হয় আমার আরেক জ্বালা, খেয়ে শান্তি নেই, ঘুরে শান্তি নেই, এমনকি ডিমে তা দিয়েও শান্তি নেই আমার। আর এদিকে তো আমার ডিম থেকে ছানা বের হওয়ারও সময় হয়ে এলো, কোথাও তো কোনো চেনা জায়গাও নেই, সেখানে গিয়ে একটু আশ্রয় নিব। মিষ্টির কথা শেষ হতে না হতেই তার ডিম থেকে ছানা বের হয়, আর তখনই জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। এই রে দেখো কাণ্ড, আমার ছানা জন্মানোর সাথে সাথে বৃষ্টিটাও নেমে পড়তে হলো। এখন এই ছানা নিয়ে আমি কোথায় যাই? আর একে এই ডিম থেকে তো এখনো কোনো ছানাই বের হচ্ছে না, শুধু দুটো ছানা বের হলো যে, এই ডিম থেকে আবার কখন ছানা বের হবে? এতক্ষণ ওর আশায় থাকলে তো আমার বাকি ছানা দুটো বড় হয়ে যাবে। এখানে সময় নষ্ট না করে আমি এই দুই ছানাকে নিয়ে কেটে পড়ি। আমার মনে হয় এই ডিম থেকে ছানা বের হবে না। এসব বলে মিষ্টি তার দুই ছানাকে নিয়ে সেখান থেকে চলে যায়, আর বাকি একটি ডিম বৃষ্টির পানিতে ভিজতে থাকে। আর ওই পথ দিয়ে যাচ্ছিল এক ডাইনোসর আর তার বোন ডায়না। হঠাৎ ডায়না সে ডিমটি দেখতে পায়।
আরে আরে, এই দাঁড়াও দাঁড়াও, দেখো ওখানে একটি ডিম পড়ে আছে। দেখে তো মনে হচ্ছে কোনো ছোট প্রাণীর ডিম হবে। ডিমের ভেতর থেকে বাচ্চার আওয়াজও শোনা যাচ্ছে, না জানি কার ডিম পড়ে আছে।
আরে তাই তো, আওয়াজ শোনা যাচ্ছে। এক কাজ করো গিন্নি, এই ডিমটা তুমি নিয়ে যাও। তোমার ডিমের সাথে তা দিলে হয়তো বাচ্চাটা ডিম থেকে ফুটে বের হবে। আর যদি আমরা ডিমটা এখানে রেখে যাই তাহলে বৃষ্টির পানিতে ডিমের ভেতর বাচ্চাটি মরে যেতে পারে।
হ্যাঁ গো, তুমি ঠিক কথা বলেছ। চলো ডিমটা নিয়ে আমরা আমাদের গুহায় চলে যাই।
এরপর তারা ডিমটি নিয়ে সেখান থেকে চলে যায়, আর ডায়না তার ডিমের সাথে সে ছোট্ট ডিমে তা দিতে থাকে। আর কিছুক্ষণ পর ছোট্ট ডিমটি থেকে ছানা বের হয়।
আরে এ তো দেখছি মুরগির ছানা। আমি তো ভেবেছিলাম কোনো পাখির ডিম হবে। ওগো দেখো কত সুন্দর একটা মুরগির ছানা, দেখে তো বেশ সুন্দর লাগছে।
আরে তাই তো, আগে যদি জানতাম তাহলে তো কখনোই নিয়ে আসতাম না। এখন আমাদের ঘরে এই মুরগির ছানা দেখলে বনের সবাই তো নানান কথা বলবে।
আরে তুমি এমন কথা কেন বলছো? দেখো না ছানাটি কত অসহায়, ওর তো কেউ নেই। কে কি বলে বলুক, আমি কাউকে ভয় পাই না। এই ছানা আমার ছানা হয়েই থাকবে, বুঝলে? আর দুই একদিনের মধ্যে আমার ডিম দুটো থেকে ছানা বের হবে, তারপর এরা একসাথে থাকবে।
ঠিক আছে, তোমার যা ভালো মনে হয়, আমি তোমার কাজে কোনো বাধা দিব না। ও আমাদের ছানা হয়েই থাকবে।
এসব বলে ডাইনোসর সেখান থেকে চলে যায়।
ডায়নার ডিম থেকে দুটো ছানা বের হয়।
আজ থেকে আমার তিন সন্তান। শোনো ছানারা, তোমরা তিন বোন সবসময় একসাথে থাকবে। আর শোনো একটা কথা, ও তোমাদের বোন, ও তোমাদের থেকে দেখতে অন্যরকম হলেও আমারই সন্তান।
আচ্ছা মা, আমি কেন তোমাদের মতো দেখতে হলাম না? তোমরা তিনজন আর বাবা একরকম দেখতে, তাহলে আমি কেন অন্যরকম? আর এত ছোট কেন? আর তাছাড়া তোমাদের কণ্ঠ থেকে আমার কণ্ঠ এত চিকন কেন? বলো না আমাকে। মুরগির ছানার এমন কথা শুনে মা ডায়না ভীষণ অবাক হয় আর বলতে থাকে,
এখন আমি ওকে কি করে বলি ও আমার সন্তান না? কিন্তু আমি যদি এই কথাকে বলি তাহলেও ভীষণ কষ্ট পাবে। জানি না ওর মা বাবা কোথায়। তুই অন্যরকম কেন দেখতে হয়েছিস এই কথা? আরে তুই তো আমার পূর্ণিমার চাঁদ। আসলে তুই পূর্ণিমার রাতে হয়েছিস তো, তাই এরকম দেখতে হয়েছিস। তুই তো দেখতে অনেক সুন্দর রে মা। এখন যা, তোর তিন বোন মিলে খেলতে যা।
আচ্ছা ঠিক আছে মা, আমি খেলতে যাচ্ছি। এই চল তোরা, আর শোন, আজ আমরা লুকোচুরি খেলবো। এইসব কথা বলে তারা সেখান থেকে চলে যায়। এক সময় খেলতে খেলতে ডায়নার দুই ছানা গুহায় ফিরে আসে আর তখন মুরগির ছানাটি বলে, এ যা, ওরা আমাকে ছেড়ে চলে গেল, আমিও চলে যাই।
কি রে মুরগির ছানা, তুই এখানে কি করছিস? তুই কি জানিস না এখানে যখন তখন বিপদ হতে পারে?
আচ্ছা বাঘিনী আন্টি, তুমি আমাকে বকা দিলে কেন? আমি তোমার কোন পাখাখানে মই দিয়েছি? হুম, তুমি আমার সাথে কেন এভাবে কথা বলছো?
এ কোন জ্বালায় পড়লাম। এই, আমি তোকে আবার কখন বকা দিলাম শুনি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ আল্লাহ, গালি দিলে তুমি আমার মাথা খারাপ বললে? আরে আমার মাথা তো ঠিকই আছে, আমার তো মনে হয় তোমারই মাথা খারাপ হয়ে গেছে। শুধু খারাপই না, তুমি পাগলও হয়ে গেছো। নইলে কি আর তুমি আমাকে ডাইনোসরের ছানা না বলে মুরগির ছানা বলতে নাকি? আরে আমি যদি এখন তোমাকে বাঘিনী না বলে ডাকিনি বলি, তখন তোমার কেমন লাগবে?
এমন একটা মুরগির ছানা হয়ে কথা তো বলিস রাক্ষসের মতো। আচ্ছা, মুরগির ছানাকে মুরগির ছানা বলবো না তো কি বলবো? হ্যাঁ, তুই তো একটা মুরগির ছানা।
এইবার বুঝতে পেরেছি তুমি একটা চুগলখড়ি বাঘিনী। তুমি কি ভেবেছো আমার নামে এমন বাজে কথা বললে আমি গুহাতে ফিরে গিয়ে মার সাথে দ্বন্দ্ব সৃষ্টি করব? শোনো চুগলখড়ি, এটা কোনো দিন হবে না। আমার মা বলেছে আমি পূর্ণিমার দিনে জন্মেছি বলে আমি এমন দেখতে হয়েছি। আরে আমি তো পূর্ণিমার চাঁদের মতো দেখতে, বুঝেছ?
তোমার এই কথা শোনার আমার একদম সময় নেই, এসেছে আমাকে ভুল বোঝাতে, যত সব সরো তো বলছি, সরো। এসব বলে মুরগির ছানা সেখান থেকে চলে যায়।
বাপরে বাপ, এই মেয়ে যদি সত্যি ডাইনার মেয়ে হতো তাহলে তো এর হুঙ্কারে বনের সব পশুরা বোবা হয়ে থাকতো। কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা।
এসব বলে বাঘিনীও চলে যায়। লা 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 লা, আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে। একে আমার মতো দেখতে ওটা আবার কে? আমার গান লুকিয়ে লুকিয়ে শুনছিল। এই যে কে আপনি, এমন ভূতের মতো দাঁড়িয়ে আছেন কেন? আরে মামুনি, আমি তো তোমার মিষ্টি কণ্ঠের গান শুনছিলাম। তুমি কিন্তু খুব সুন্দর করে গান গাও, তোমার গানের সুর অনেক মিষ্টি। এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমার গান শুনে এখানে দাঁড়িয়েছি। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে আসি, আমার মা আমার জন্য অপেক্ষা করছে। আচ্ছা, তবে তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। এসব বলে মিষ্টি সেখান থেকে চলে যায় আর মুরগির ছানাও তার গুহায় চলে যায়। মা কোথায় গিয়েছে?
বাবা মা তো শিকার ধরতে গিয়েছে। আচ্ছা, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না। মা আর বাবা আজ ভীষণ ঝগড়া লেগেছিল, তখন মা আর বাবা বলা বলি করছিল তুই নাকি তাদের সন্তান নোস, তুই নাকি আমাদেরও বোন নোস, তোকে তো বাবা মা রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিল। এই কথাটা শোনার পর থেকে তো আমার কেমন কেমন লাগছে।
আরে এইসব তুই কি বলছিস? আমি তাহলে কেউ না? আমাকে রাস্তায় কুড়িয়ে পেয়েছে কে? কে আমার মা? মা আমার সাথে এত বড় মিথ্যে কথা কেন বললো? আমার মা কোথায়? আমার মাকে? এসব বলে মুরগির ছানা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এই জন্যই এই জন্যই আমার কণ্ঠ এত চিকন আর দেখতেও ওদের মতো না। এসব শুনে তো আমার ভীষণ কান্না পাচ্ছে। আজ আমি মন খুলে কাঁদবো, থাকবো না, আমি থাকবো না কোথাও। এসব বলতে থাকে আর কান্না করতে থাকে মুরগির ছানা। আর ওদিকে ডায়না গুহায় ফিরে আসে আর বলতে থাকে,
কি ব্যাপার, তোমাদের বোন কোথায় গেছে? ওকে তো দেখতে পাচ্ছি না।
মা, ও তো কাঁদতে কাঁদতে কোথায় যেন চলে গেল। আমি ওকে বলেছি ও আমাদের বোন না, ওকে তোমরা রাস্তায় কুড়িয়ে পেয়েছো, তাই তো ও কাঁদতে কাঁদতে চলে গেল।
কি তোমরা এসব কি বলছো? হায় রে, না জানি মেয়েটা রাগ করে কোথায় চলে গেল। আচ্ছা তোমরা এখানেই থাকো, আমি দেখছি ও কোথায় গেল। এরপর ডায়না মুরগির ছানাকে সারা বনে খুঁজতে থাকে।
খুঁজতে খুঁজতে অবশেষে তাকে খুঁজে পায়।
কিরে মা, আমি তোকে কত জায়গায় খুঁজে বেড়াচ্ছি, আর তুই কিনা এখানে এসেছিস। মা রে, ওরা তো ছোট, কি বলতে না বলতে কি বলে ফেলেছে। এসব নিয়ে কেউ মন খারাপ করে নাকি? চল মা, আমার সাথে চল।
মা, তুমি আমাকে কেন মিথ্যে কথা বললে? তুমি তো আমার মা নও। কে কে আমার মা? তুমি আমাকে বলো না আমার মা কে?
আমি আমি নিজেও জানি না কে তোর মা। বৃষ্টির দিনে আমরা তোকে একটি গাছের নিচে ডিম অবস্থায় পেয়েছিলাম, তারপর তোকে আমি এখানে নিয়ে এসেছি।
ডায়নার সব কথা মিষ্টি শুনতে পায় আর ওখানেই খাবার খাচ্ছিল মিষ্টি। তখন সে দৌড়ে তাদের কাছে আসে। তার মানে তার মানে আমার ছানা বেঁচে আছে। আমি বৃষ্টিতে ওকে রেখে চলে এসেছিলাম। আমি অনেক বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দে মা, তুই আমাকে ক্ষমা করে দে।
নে মা, তোর সত্যিকারের মা চলে এসেছে, তুই চাইলেই তোর মায়ের সাথে যেতে পারিস।
না মা, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না। আমার সত্যিকারের মা আমাকে মাঝে মাঝে দেখতে আসবে। কি মা, তুমি আমাকে দেখতে আসবে না? হ্যাঁ মা, অবশ্যই আসবো। আমি চাই তুই যার সাথেই থাক ভালো থাক। এরপর থেকে মিষ্টি তার ছানাকে ডায়নার গুহায় এসে দেখে যেত।